এই আপনি নামেন।
এটা কি হলো?
আপনি ওঠার সাথে সাথে বাইকটা বন্ধ হয়ে গেল। আপনি এটা কুফা।
আপনার নিয়ত খারাপ।
আপনি যান।
যাচ্ছি। আপনার এই ফালতু বাইক ওঠার আমারও কোনো শখ নাই, শুধুমাত্র মা বলেছিল দেখে রাজি হয়েছিলাম।
যান, রাস্তা মাপতে মাপতে যান।
জি যাচ্ছি, আপনি আপনার রাস্তায় যাবেন, আমি আমার রাস্তায় যাব।
হুম, you don't deserve my bike.
I don't need you.
I don't need you. বাহ, বাইক স্টার্ট নিল, কুফা একটা।
মোম মা দিতে মা দিতে বলছেন। এত ব্যানারই জানেন।
Wait a second, আপনার হাতে এটা কি?
কাপড়। হ্যাঁ,
আমার ধোয়া ড্রেস। ওই, আপনি কি জন্ম থেকে অভদ্র নাকি রিসেন্টলি অভদ্র হয়েছেন?
আপনি আমার শার্টের অবস্থা কি করছিলেন মনে আছে? আর বাই the way, আমি যদি জানতাম এটা আপনার জামা, ভুলেও ছুঁয়ে দেখতাম না।
নেন, এটা পরে আপনি বসে বসে দোল খান।
এই, আপনার ড্রেস আপনি পরেন, ময়লা ড্রেস আমি পরি না।
মা! মা! মা!
ভাই সাহেব চলেন আমরা সবাই বসে গল্প করি। হ্যাঁ
হ্যাঁ চলো।
এই দামি প্যাকেজ আমি ঠিকই আপনাকে শেখাবো।
বসো।
ভাই সাহেব।
জি,
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আপনারা আমার বাসার দাওয়াতটা গ্রহণ করেছেন।
আরে এটা আপনি কি বলছেন? শোনেন, আমরা হলাম প্রতিবেশী, আজ আপনার বাসায় খেলাম, কাল আমার বাসায় আপনারা খাবেন। এইভাবে আসা যাওয়া খাওয়া দাওয়ার মধ্যে তো আমাদের বন্ধনটা দৃঢ় হবে নাকি?
একদম সঠিক কথা বলেছেন ভাইজান। আচ্ছা, আমাদের খাওয়া দাওয়ার পালা তো শেষ, এবার এক কাজ করা যাক, এভাবে চুপচাপ বসে না থেকে এক ম্যাচ ক্যারাম হয়ে যাক।
হ্যাঁ
হ্যাঁ, ক্যারাম না বাবা, আঙ্কেল খুব ভালো ক্রিকেট খেলে, চলো একটা ক্রিকেট ম্যাচ খেলি।
তোর মাথা মতো ঠিক আছে? এই গরমে ক্রিকেট খেলা কেন? ঘরে বসে ক্যারাম খেলা।
আন্টি, কেউ হয়তো ক্যারাম খেলতে জানে না, তাই যেটা জানে সেটাই খেলতে চাইছে।
Excuse me, I am an allrounder, আমি সব খেলাতে চ্যাম্পিয়ন। আর ওই যে মেয়েদের কি জানি লুডো খেলা আছে না, আমি ওটাতেও চ্যাম্পিয়ন।
এক্সকিউজ মি, খেলার না কোনো ছেলে মেয়ে হয় না, and it's just a game.
অনেক হয়েছে দিয়া, এসব নিয়ে তোমাকে এখন ডিবেট করতে হবে না। আমরা এক কাজ করি, সবাই মিলে ক্রাম খেলি, কিন্তু তার আগে টচ করতে হবে কে কার দলে পড়ে।
আমি আগেই বলে দিচ্ছি, পার্টনার পছন্দ না হলে আমি কিন্তু খেলবো না। হ্যাঁ বেটার, আমি আর বাবা এক দলে, আঙ্কেল আর ওই ডিবেটওয়ালি এক দলে।
না না, এভাবে ফিক্সিং করা যাবে না তো, এটা টসের মাধ্যমে নির্ধারণ করা হবে কে কোন দলে খেলবে। আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো তো, যাও এই টসের একটা ব্যবস্থা করো।
ঠিক আছে।
টসের কি দরকার বাবা?
হ্যাঁ, আসলে আমরা নিজেরা নিজেরাই তো ভাগ করে নিলেই হতো।
হ্যাঁ
হ্যাঁ সেটা হতে পারতো, কিন্তু হবে না তো এখন। এই যে দুইজন টম অ্যান্ড জেরি আছে না, এরা তো ঝামেলা করবে। আমি কোনো প্রকার ঝামেলা চাই না, আমি একদম নেট ক্লিন। এই
এই যে আমি সব রেডি করে নিয়ে আসছি, এই যে এই যে এই যে এই নাও
দেখি দাও, ওগুলো আমার কাছে দাও, আমার কাছে দাও।
হ্যাঁ,
টসের ব্যবস্থা।
হ্যাঁ হ্যাঁ নে, এখান থেকে একটা কাগজ ওঠা, যার নাম উঠবে সেই হবে তোর টিমমেট।
উঠানোর আর কি দরকার, আমি আর তুমি তো এক দল, তোমার নামই উঠবে এখানে। কোনটা লিখবো? একটা দিলা
সেটা বললে তো ভালোই হবে।
দেখি দেখি কার নাম উঠলো।
ডিবেটওয়ালি।
আন্টি, আমার টিমমেট কিন্তু আমার একদম পছন্দ হয়নি, বাট রুল is rule, তাই যার সাথে আমার নাম পড়েছে তার সাথে খেলতে আমার কোনো আপত্তি নেই।
হুম, তাহলে তো হয়ে গেল। ক্যারামটা নিয়ে এসো বাবা।
হুম।
ভাই সাহেব, এটা শুধুমাত্রই ওদের দুজনের জন্যেই। আমরা তো আমাদেরটা ঠিকঠাক ভাবে করে নিতে পারবো, কিন্তু ওরা তো মেনে নিবে না।
কিন্তু সেটা তো পারলো না।
এই যে ক্যারাম চলে আসছে, এবার শুরু হয়ে যাবে আমাদের কম্পিটিশন।
হ্যাঁ।
ও শিট।
বাবার তো রেল। ও বিদ্যা।
হুম
হুম হুম হুম।
ও ভেরি গুড।
সরি।
ভাই দেখছো
হুম, এটা কি হলো?
ভাই সাহেব, এভাবে হেরে গেলাম আমরা ওদের কাছে।
আরে
এতক্ষণে বোঝা যাচ্ছে আমাদের বয়স হয়েছে। হ্যাঁ
হ্যাঁ ভাই।